গুড মর্নিং, সুপ্রভাত ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড লার্নার্স। আজ আমরা এইটিন ফেব্রুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স চর্চা করব। বেশ কিছু সিলেক্টেড কোশ্চেন্স রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সকাল ছটার সময় রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স আসছে the way of সলিউশনে, অবশ্যই প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স করবে এবং জানুয়ারি ফেব্রুয়ারি পুরো মাস ভিত্তিক প্লেলিস্ট করা হয়েছে, তোমার যে মাসে খামতি হয়েছে সেই মাসটা রিভাইজ করে নাও। সকাল ছটার সময় আমার কারেন্ট অ্যাফেয়ার্স নেবে, সকাল সাড়ে আটটার সময় মিক্সড gk ক্লাস এবং রাত্রি নটায় আমার gk এক্সপ্রেস ক্লাস। তো সকালে এই দুটো ক্লাস করো এবং এখানে ইমতিয়াজ স্যারের ম্যাথ এবং রিজনিং প্র্যাকটিস করো। এই চারটি ক্লাস দেখবে তোমার দিনকে পরিবর্তন করে দেবে, কারণ দারুণ করে প্র্যাকটিস রেগুলারভাবে করতে থাকলে তিন মাসে তুমি এর ফল বুঝতে পারবে যে কতটা ইমপ্রুভমেন্ট তোমার হয়েছে। তো অবশ্যই the way of সলিউশনের টেলিগ্রামে তোমরা যুক্ত থাকো, the way of solution search করলে টেলিগ্রামে আমাদের ভেরিফাইড চ্যানেল পেয়ে যাবে। আজকের প্রথম প্রশ্ন স্ক্রিনে, নিম্নের কোথায় সম্প্রতি প্রথম এই জি টোয়েন্টি কালচার গ্রুপ বা সিডব্লিউজি সভা অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর কি? আমরা জানি এবারে ভারতের জি টোয়েন্টি প্রেসিডেন্সির অধীনস্থ বেশ কিছু এরকম ফার্স্ট সভা বা মিটিং হচ্ছে। সো কোনটা কোথায় আয়োজিত হচ্ছে আমি অলরেডি করিয়ে এসেছি, এই ধরনের প্রশ্ন আসার তীব্র চান্স আছে। সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। The first প্রথম এই জি টোয়েন্টি কালচার গ্রুপ বা C W G meet to be organised in Khajuraho, Madhya Pradesh from twenty second to twenty fifth of February two zero two three. So সাংস্কৃতিক মন্ত্রক অর্থাৎ আমাদের যে কালচার মিনিস্ট্রি রয়েছে মধ্যপ্রদেশের খাজুরাহোতে আগামী বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে এই প্রথম জি টোয়েন্টি সাংস্কৃতিক গোষ্ঠীর বৈঠকের কিন্তু আয়োজন করছে। তো রাইট আনসার আমাদের হয়ে যাবে অপশান বি, মধ্যপ্রদেশ। ভারতের প্রথম বৈদ্যুতিক এসি এবং যেটা ডবল ডেকার বাস কোথায় উদ্বোধন করা হয়েছে? প্রথমত এটা একটা এসি বাস এবং এটা একটা ইলেকট্রিক বাস এবং এটা দ্বিতল বা ডবল ডেকার বাস। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে এই প্রশ্নের জন্য? মহারাষ্ট্র, মুম্বাইতে এটা ইনোগ্রেট হয়েছে, খুব দ্রুত এর সার্ভিস শুরু হবে। So India's first electric A C double decker bus inaugurated in Mumbai, service to begin soon, যার পরিষেবা শুরু হতে চলেছে। কোথায় সম্প্রতি জলযান অভিযানের কার্যত উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হয়ে যাবে option B, Rajasthan. Prime Minister Narendra Modi virtually inaugurated, তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেন জলযান অভিযান। তো এই জলযান অভিযান এর ইনোগ্রেট তিনি বা সূচনা তিনি করেছেন কোথায়? যেটা সিরোহি ডিস্ট্রিক্ট পড়ছে রাজস্থানের মধ্যে। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের অপশান বি, রাজস্থান। ভারত ও কোন দেশের মধ্যে জয়েন্ট যে মিলিটারি এক্সারসাইজ যৌথ সামরিক মহড়ার যার চতুর্থ সংস্করণ এক্স ধর্ম গার্ডিয়ান পরিচালিত হচ্ছে? তাহলে ভারত ও কোন দেশের মধ্যে এই যে যৌথ সামরিক মহড়া? তো ভারত ও জাপানের মধ্যে, option C correct answer. The fourth edition চতুর্থ সংস্করণের joint military exercise Ex Dharma Guardian between India and Japan is being conducted. তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে অপশান বি, জাপান।
এরপর ডক্টর মনসুখ মান্ডভিয়া কোন রাজ্যে সম্প্রতি ইফকো ন্যানো ইউরিয়া লিকুইড প্ল্যান্টের উদ্বোধন করেছেন? কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ, অপশান ডি। তাহলে Union Minister for Chemicals and Fertilizers and also Health Doctor Mansukh Mandaviya inaugurate উদ্বোধন করেছেন IFFCO nano urea liquid plant. এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে IFFCO nano urea liquid plant এটা কোথায়? উত্তরপ্রদেশে তিনি এই উদ্বোধন করেছেন। তো রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে অপশান ডি। আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসতে পারে যেটা ডাব্লিউবিপিতে গতবার দিয়েছিল যে অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো মনে রেখে দেবে সরযূ নদীর তীরে অবস্থিত, কিন্তু আমাদের অযোধ্যা শহর অলরেডি পরীক্ষাতে এসে গেছে কোশ্চেন্সটি। নিম্নের কোথায় দুই দিনের গ্লোবাল টেক সামিট দু হাজার তেইশ শুরু হয়েছে? দুই দিন ব্যাপী গ্লোবাল টেক সামিট কোথায় শুরু হয়েছে? সো কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের জন্য বিশাখাপত্তনম। The two day long Global Tech Summit two zero two three kick off in Visakhapatnam. এই বিশাখাপত্তনমের একটা নিকনেম আছে যেটা পরীক্ষাতে আসতে পারে, এর নিকনেম হচ্ছে সিটি অফ ডেস্টিনি বলা হয়ে থাকে। তাহলে বিশাখাপত্তনমের নিকনেম কি মনে রাখবো আমরা? সিটি অফ ডেস্টিনি বলা হয়ে থাকে। এবারে দেখো আমরা হোমওয়ার্কের দিকে চর্চা করব, আর প্রত্যেকে লাইক বাটন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক হওয়া চাই প্রত্যেকের, এবং সবাই শেয়ার করে দেবে পর্বগুলিকে। আজকের প্রশ্ন থাকছে বিবেকানন্দ রক মেমোরিয়াল কোথায় অবস্থিত? খুব ভালো প্রশ্ন, অলরেডি আগে একবার পরীক্ষাতে এসছে। আর গত পর্বে কোশ্চেন্স দিয়েছিলাম রাজস্থানে অবস্থিত যে কোটা শহর এটা কোন নদীর তীরে অবস্থিত? সো এটা চম্বল নদীর তীরে অবস্থিত। তাহলে কোটা শহরটি যে নদীর তীরে অবস্থিত সেটি হয়ে যাবে চম্বল। আর এই রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে ভারতের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা কিন্তু হয়েছিল, পরীক্ষাতে আসে। কে সম্প্রতি Institute of Chartered Accountants of ইন্ডিয়ার সভাপতি নির্বাচিত হয়েছেন? তো গত পর্বে কোশ্চেন্সটা মিসিং হয়েছিল, আমি কমেন্টে পিনও করে দিয়েছিলাম। তো সঠিক উত্তর হবে আনিকেত সুনীল তালাটি, অপশান এ। তো Institute of Chartered Accountants of India বা আইসিএআই হ্যাজ বিন ইলেক্টেড এই Aniket Sunil Talati as its president. তার নতুন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট সম্প্রতি ইলেক্ট হয়েছে। তো তার প্রেসিডেন্ট হিসেবে দু হাজার তেইশ বাইশ তেইশ টার্মের জন্য তাকে নিযুক্ত করছে। আচ্ছা, আজকের যে gk রিভিশন আছে কারেন্ট অ্যাফেয়ার্সের, ওটা খুব গুরুত্বপূর্ণ, কেউ মিস করবে না বলে রাখছি। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, আচ্ছা সম্প্রতি আমরা এটা দিয়ে কি কি নিউজ দেখেছি না দেখেছি আমরা আরসিবি সম্প্রতি মোস্ট এক্সপেন্সিভ এই যে ওমেন্স প্রিমিয়ার লিগ বা ডাব্লিউপিএল, সেখানে সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার হিসেবে কাকে কিনেছে? স্মৃতি মন্দনাকে কিনেছে। কোন দল? আরসিবি কিনেছে, তাই তো? কারণ ওমেন্স প্লেয়ার প্রিমিয়াম লিগ শুরু হচ্ছে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কাকে তার মহিলা প্রিমিয়ার লিগ টিমের অর্থাৎ তার দলের মেন্টর হিসাবে অ্যাপয়েন্ট করেছে? মেন্টর হিসেবে কাকে অ্যাপয়েন্ট করেছে? মিতালি রাজ, সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু নাকি সানিয়া মির্জা? তো রাইট আনসার হয়ে যাবে Sania Mirza, option D correct answer. So Royal Challenger Bangalore appoints Indian tennis legend Sania Mirza as the mentor of its Women Premier League বা W P L team. So Women's Premier League দলের মেন্টর হিসাবে অ্যাপয়েন্ট করেছে কাকে? না টেনিস লিজেন্ড সানিয়া মির্জাকে। তো রাইট অ্যান্সার আমাদের অপশন ডি। এটা গুড কোশ্চেন। আর আগের দিন বললাম স্মৃতি মন্দানাকে কিন্তু তারা মোস্ট এক্সপেন্সিভ প্লেয়ার হিসেবে কিন্তু পারচেস করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আমাদের প্রেসিডেন্ট কোথায় আন্তর্জাতিক প্রকৌশল ও প্রযুক্তি মেলা অর্থাৎ আইইটিএফ দু হাজার তেইশ উদ্বোধন করেছেন? তো এটার কারেক্ট অ্যান্সার হয়ে যাবে New Delhi, option B. The President of India Shrimati Droupadi Murmu inaugurated the International Engineering and Technology Fair দু হাজার তেইশ in New Delhi on sixteen February. ষোলোই ফেব্রুয়ারি কিন্তু তিনি এই আন্তর্জাতিক যে প্রকৌশল ও প্রযুক্তি মেলার সূচনা তিনি করেছেন। রিভিশনে যাব, দেখে নেবে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, একসঙ্গে এতগুলো ব্যাচ দেওয়া হয়েছে যেটা হিউজ ডিলে। ষোলো থেকে একুশ ফেব্রুয়ারির মধ্যে তোমাদের সাবস্ক্রিপশন পারচেস করতে হবে। যদি এএনএম জিএনএম এর ব্যাচের কথা বলি, ছ মাসের ব্যাচ ট্রিপল ওয়ান নাইনে দেওয়া হচ্ছে। ডাব্লিউপি অ্যান্ড কেপি কনস্টেবল দু হাজার তেইশের ব্যাচ ট্রিপল ওয়ান নাইনে দেওয়া হচ্ছে। ডাব্লিউবিসিএস প্রিলিমস অ্যান্ড মেন্স বারো মাসের batch two eight seven nine, S S C M T S এর ব্যাচ অনলি ট্রিপল নাইন। তুমি যে ব্যাচে নিতে চাও নিতে পারবে। আনএকাডেমি স্টোরে চলে যাও, গিয়ে আলামিন নাইন আমিন কোড অ্যাপ্লাই করে সাবস্ক্রিপশন নেবে। ডাব্লিউবিপিএসসি গোলের মধ্যে স্টোর ফিচার দেখবে চলে এসছে, নিচেই এখানে স্টোর ফিচার, তো সেই স্টোরের মধ্যে গিয়ে যে কোনো ব্যাচ নিয়ে সেটাকে কোড বসিয়ে পেমেন্ট করে নেবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবে। ক্লিয়ার? কারণ পেইড ক্লাসে অবশ্যই তোমাদের complete syllabus, practice set, P D F, doubt clearing session সবই কিন্তু অ্যাভেলেবেল। সো এই কোড ব্যবহার করতে ভুলো না, যেটা তোমাকে ডিসকাউন্ট পাইয়ে দেবে। আচ্ছা, আর the way of solution T W S একাডেমিকে subscribe করবে রেগুলার ক্লাসের জন্য। আর বলে রাখি, টিডব্লিউএস একাডেমিতে ফিরোজ স্যার আজ থেকে কিন্তু তোমাদের এমটিএস পরীক্ষার ম্যাথস চালু করছেন। ওকে, এমটিএস পরীক্ষার যে অধ্যায়ভিত্তিক ম্যাথস চালু করবে, তার আগে দুটো মক টেস্ট উনি করাবেন। শুরু হচ্ছে রিভিশন, কুইক রিভিশন, তো মন দিয়ে দেখবে। কোন রাজ্য সম্প্রতি সংস্কৃতির জন্য সেরা গন্তব্য পুরস্কারের জন্য সিলেক্ট হয়েছে? তাহলে কোন স্টেট? কারেক্ট অ্যান্সার আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। ডিটেলে West Bengal has been awarded the best destination for culture by the Pacific Area Travels Writers Association বা P A T W A. এটা হচ্ছে an affiliate of the U N World Tourism Organization. আর বিশ্ব পর্যটন সংস্থা বা ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? মাদ্রিদ, স্পেনে অবস্থিত। এটা অনেকে গুলিয়ে ফেলে, ভালো প্রশ্ন, এটা মনে রেখে দেবে। ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন বা বিশ্ব পর্যটন সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? আরেকটা প্রশ্ন এখান থেকে হতে পারে, প্রতি বছর কোন তারিখে উদযাপন আমরা করি World Tourism Day? World Tourism Day বা বিশ্ব পর্যটন দিবস কোন তারিখে পালিত হয়? চটপট কমেন্ট করো যাদের উত্তর জানা আছে। আর পঁচিশ জানুয়ারি আমাদের জাতীয় পর্যটন দিবস, ন্যাশনাল ট্যুরিজম ডে, সো ওটা কিন্তু উত্তর নয়। তাহলে এটা কি, কোন তারিখে কমেন্ট করবে। পরের প্রশ্ন দেখো, আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে সুন্দরবন জাতীয় উদ্যান, এটা ইউনেস্কো কর্তৃক নাইনটিন এইটি সেভেনে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ডিক্লেয়ার হয়। আমাদের ছটা জাতীয় উদ্যান, এছাড়াও রয়েছে বক্সা জাতীয় উদ্যান এবং বক্সা এবং সুন্দরবন এই দুটো কিন্তু আমাদের আবার টাইগার রিজার্ভও বটে। আর এদিকে গরুমারা জাতীয় উদ্যান আছে, জলদাপাড়া জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক এবং সিঙ্গলীলা জাতীয় উদ্যান। তাহলে এই ছটা আমাদের ন্যাশনাল পার্ক। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান স্থায়ী রাজ্যপাল অ্যাপয়েন্ট হয়েছেন তিনি হলেন সিভি আনন্দ বোস। আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট আইকনগুলো একটু চোখ বুলিয়ে রাখতে হবে, পরীক্ষাতে বারবারই এসে থাকে। এবারে টেট পরীক্ষাতে ছিল, এর আগে ডাব্লিউবিপিতে ছিল।
সো আমাদের স্টেট অ্যানিম্যাল হলো ফিশিং ক্যাট বা মেছো বিড়াল, বা বলতে পারো বাঘরোল, যেটা খুশি পরীক্ষায় থাকবে, যে টার্ম থাকুক না কেন আমরা সেটাকেই বেছে নেব। স্টেট ফ্লাওয়ার হলো শিউলি বা নাইট ফ্লোয়িং জেসমিন, বা বলতে পারো পারিজাত। আচ্ছা, স্টেট ট্রি হলো ছাতিম বা ইন্ডিয়ান ডেভিল ট্রি, বা এটাকে ব্ল্যাকবোর্ড ট্রি বলা হয়ে থাকে। স্টেট বার্ড হলো সাদা বুক মাছরাঙা বা এই যে হোয়াইট ব্রেস্টেড কিংফিশার। এইগুলো কিন্তু আমাদের নোট করতে রাখতে হবে, এগুলো আমাদের স্টেট আইকনের মধ্যে ইম্পর্টেন্ট। এর পরের প্রশ্নটি দেখব, নিম্নের কে সম্প্রতি সাতষট্টিতম যে ফিল্মফেয়ার দেওয়া হয়েছিল সেখানে তিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কারে ভূষিত হয়েছেন? তাহলে কে সাতষট্টিতম ফিল্মফেয়ারে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হবে সুভাষ ঘাই, অপশান বি। দেখো বলিউড ডাইরেক্টর তিনি হলেন সুভাষ ঘাই, তিনি এই সাতষট্টিতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে তিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। তো একবার একটু আমরা চোখ বুলিয়ে রাখি সাতষট্টিতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কে কোন পুরস্কার পেয়েছেন। তার আগে যারা এখনো লাইক করোনি, each and everyone do like. আর সাড়ে আটটা থেকে সেশন তৈরি হয়ে যাবে, প্রত্যেকে রেডি থেকো। এইট থার্টি এ এম আমার gk ক্লাস, প্রত্যেকে বি রেডি। প্রতিদিন কিন্তু নেবে ক্লাসটা, অনেক মেহনত করে করাচ্ছি সিলেক্টেড gk. দেখো সিক্সটি সেভেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার বাইশ, যেখানে শ্রেষ্ঠ চলচ্চিত্র হয়েছে শেরশাহ, ধর্মা প্রোডাকশনের শেরশাহ মুভি। আর শ্রেষ্ঠ পরিচালক হয়েছে বিষ্ণুবর্ধন, শেরশাহ ছবিরই পরিচালক ছিলেন। সেরা অভিনেতা হয়েছেন রণবীর সিং, তার এইটি থ্রি মুভি, যেখানে কাবিল দেবের চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। সেরা অভিনেত্রী কৃতি স্যানন মিমি ছবির জন্য। সেরা গীতিকার কাউসার মুনির লেহরাদো, যেটা এইটি থ্রি মুভির সং। আর সেরা প্লেব্যাক গায়ক পুরুষ হলেন বিপ্রাক, যেটা মনভরিয়া শেরশাহ মুভির সং রয়েছে। আর সেরা প্লেব্যাক গায়িকা হয়েছেন আশিস কৌর, তার রতন লম্বিয়া যে গান শেরশাহ মুভির সং। তো এইগুলো কিন্তু সিক্সটি সেভেন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কিন্তু পুরস্কার জিতে নিয়েছে। ক্লিয়ার? তাহলে এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে পরীক্ষাতে। নেক্সট দেখি আমরা কোশ্চেন্স, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস বা ইন্টারন্যাশনাল যে লিটারেসি ডে পালিত হয়ে থাকে? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? আটই সেপ্টেম্বর। তাহলে মনে রেখে দেবে এইট অফ সেপ্টেম্বর হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল লিটারেসি ডে বা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এবারে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের থিম হচ্ছে ট্রান্সফর্মিং লিটারেসি লার্নিং স্পেসেস, এবছরের থিম। নেক্সট, আর পাঁচ সেপ্টেম্বর হচ্ছে আমাদের কি শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যিনি প্রথম নাইনটিন ফিফটি ফোরে কিন্তু ভারতরত্ন পুরস্কারও পেয়েছিলেন। সম্প্রতি প্রয়াত বিরজু শাহ নিম্নের কোন খেলার সাথে যুক্ত ছিলেন? তাহলে রাইট আনসার হয়ে যাবে তিনি বক্সিং এর সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে ইন্ডিয়ান বক্সার বিরজু শাহ যিনি প্রয়াত হয়েছেন সম্প্রতি, Birju Shah won bronze medal at both Commonwealth and Asian Games, উভয়তেই কিন্তু তিনি ব্রোঞ্জ পদক জয়ী হয়েছিলেন। রাইট অ্যান্সার তিনি বক্সিং এর সঙ্গে যুক্ত। এই এই ধরনের প্রশ্ন তোমার এসএসসি এমটিএস এর জন্য মানে খুবই তাৎপর্যপূর্ণ প্রশ্ন। এসএসসি এমটিএস এর এক এক দিনের সেটে তোমার দুটো তিনটে প্রশ্ন দিয়ে দিচ্ছে কে কোন খেলার সাথে যুক্ত।
নিম্নে কে সম্প্রতি লোকনায়ক ফাউন্ডেশন সাহিত্য পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হবে তোমার তান্নিকেলা ভারানি, option A. So Loknayak foundation যে সাহিত্য পুরস্কার, এটা তান্নিকেলা ভারানি পাচ্ছেন ইন বিশাখাপত্তনম। সো তেলেগু লেখক অভিনেতা এই তান্নিকেলা ভারানিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে কালভারতী অডিটোরিয়ামে অনুষ্ঠিত একটি পুরস্কার অনুষ্ঠানে লোকনায়ক ফাউন্ডেশন বার্ষিক সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। রাইট অ্যান্সার is আমাদের অপশন এ। চলো তাহলে আনএকাডেমির এই সমস্ত ব্যাচগুলিতে যুক্ত হতে ভুলো না। ডিসকাউন্টের জন্য অবশ্যই আলামিন নাইন আমিন কোড ইউজ করে নেবে এবং খুব ভালো করে পড়াশোনা করো। I wish you all the very best. Like না করে থাকলে একটু লাইক করে দিও আর অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে, কারণ আমি চাই এগুলো সবার কাছেই পৌঁছাক। প্রত্যেকে কিন্তু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবে। Thank you so much for watching. Ready to fight for competitive exams. Thank you.